আজকে আমি বানাবো তেলাকুশ পাতা দিয়ে এরকমের মজার একটি রেসিপি। তোমরাও কিন্তু টিপসগুলো ফলো করলে বানিয়ে নিতে পারবে। এখানে আমি পানির মধ্যে তেলাকুশ পাতাগুলোকে ধুয়ে নিব ভালোভাবে। আর এগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখন আমি পানিটা ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। আর একটা বলের মধ্যে আমি চার চামচ বেসন নিয়ে নিব, এক চামচেরও একটু কম আটা দিয়ে দিব। এর মধ্যে এক চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কালার আসার জন্য একটু দিয়ে দিব লবণ পরিমাণ মতো। আর এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে বেটারটা ভালোভাবে আমি বানিয়ে নিব। একবারে পানি দিলে কিন্তু পাতলা হয়ে যাবে বন্ধুরা, আর এগুলো দলা না থাকে। আমি দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হবে। এই যে বন্ধুরা দেখে নিও, এরকমের হবে। আর তেলাকুশ পাতার গায়ে ভালোভাবে আমি বেটারগুলোকে ভরিয়ে নিচ্ছি। এই যে দেখুন, দেখো বন্ধুরা, এখন আমি তেলগুলোকে আগে থেকে গরম হতে দিয়েছিলাম, এগুলোর মধ্যে আমি দিয়ে দিব। আর একটু উল্টে নিতে হবে চুলার স্লো আঁচে রেখে। দেখে নিও বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার ছোট্ট এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।